আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন তিনটি স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হবেন, অঢেল সম্পদের মালিক আপনি হয়ে যাবেন, সংসারের আয় উন্নতির মধ্যে বারাকা আসবে, বরকত আসবে, রহমত আসবে, সংসারের মানুষগুলোর মধ্যে শান্তি চলে আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন তিনটি স্বপ্নে দেখলে আপনি মনে করবেন দ্রুত ধনী হয়ে যাবে, কোন তিনটি স্বপ্ন? সেই সেই স্বপ্নের তিনটির কথা আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই চাই ধনী হতে, অঢেল সম্পদের মালিক হতে চাই, গাড়ির মালিক, বাড়ির মালিক, এভাবে আমরা হতে চাই, তারপরে সম্পদের মালিক হতে চাই। তো আপনি যদি গাড়ির বাড়ির মালিক হতে চান তাহলে আপনাকে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট সাধনা আপনাকে করতে হয়। টাকা ইনকাম করতে, উপার্জন করতে অনেক কষ্ট হয়ে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করে থাকেন বা আরও বেশি সময় কাজ করে থাকেন, মাথার ঘাম পায়ে ফেলে তারপর আপনি ইনকাম করেন, ওখান থেকে আপনি আস্তে আস্তে জমিয়ে আপনি সম্পদ করেন। তো অতি দ্রুত আপনি ধনী হবেন, সেই লক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দেবেন স্বপ্নের মাধ্যমে। কোন তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন যে ধনী হয়ে যাবেন, কোন তিনটি এমন স্বপ্ন রয়েছে? প্রিয় ভাই বোনেরা, আপনাকে আমাকে অবশ্যই জানতে হবে আগে স্বপ্ন কত প্রকারের হতে পারে। স্বপ্ন তিন প্রকারের জানতে হবে। স্বপ্ন কত প্রকারের? স্বপ্ন তিন প্রকারের। এক নম্বর মিনার শয়তান, দুই নম্বর মিনার জিহিনি, তিন নম্বর মিনাল্লাহ। তো দেখুন, মিনার শয়তান, শয়তান যে আমাদেরকে স্বপ্ন দেখায় এগুলো বানোয়াট। ঘুমানোর সাথে সাথে দেখা যায় অনেক সময় আপনার আমাদেরকে শয়তান স্বপ্ন দেখায়, আপনি গাড়িতে উঠে কোথাও চলে যাচ্ছেন, বিমানে উঠে কোথাও চলে যাচ্ছেন, তারপরে দৌড়দৌড়ি করছেন, মারামারি করতেছেন, তারপরে যে কোনো কাজ বাজ আপনি ব্যস্ত রয়েছেন, এগুলো শয়তান দেখায়। এই স্বপ্নগুলোর কোনো ভিত্তি নেই। তারপরে দুই নম্বর মিনার জেহনি, জেহেন থেকে যে স্বপ্নটা আসে, সারাদিন আপনি যে কাজকর্ম করে থাকেন সেই কাজগুলো থেকে স্বপ্নের মধ্যে আপনি দেখেন, দেখবেন অনেক সময় স্বপ্নের মধ্যে আপনি কথা বলে ওঠেন, না নিব না, ধরবো না, আমার কাছে এসো না, এই তোমরা পড়তে বসো, এভাবে অনেক কিছু আপনি বলে থাকেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় রাতে ঘুমানোর সময় আপনি এই কথাগুলো বলছেন, আপনি বলবেন না আমি এই কথাগুলো বলিনি, কিন্তু আপনি তো জানেন না আপনি বলছেন, নিশ্চয়ই আপনি এই কথাগুলো বলছেন। এটা হলো জিহন। জেহেন থেকে যে স্বপ্নগুলো আসে, জেহেনের খেয়াল ধ্যান যেরকম থাকে ঘুমের মধ্যে আপনি ওইটি দেখা শুরু করেন। তারপরে তিন নম্বর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয়ে থাকে বান্দাকে, সেগুলো অনেক সময় সত্যি হয়, অনেক সময় হয় না।
আপনাকে কোনো পূর্বে কোনো আলামত দেওয়ার জন্য এই স্বপ্নগুলো দেখিয়ে থাকেন রব্বুল আলামিন। সামনে কিছু ঘটবে এটা আপনাকে অনেক সময় দেখিয়ে থাকেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী রাসূলগণ যে স্বপ্নগুলো দেখতেন এই স্বপ্নগুলো ওহী। তার কারণ তাদের স্বপ্নের মধ্যে তাদের কাছে সব শয়তান আসতে পারে না। তারা জেন থেকে কোনো স্বপ্ন দেখবেন না, তারপরে শয়তানও তাদেরকে স্বপ্ন দেখাবেন না। যে স্বপ্নগুলো দেখবেন মহান রব্বুল আলামিন তাদেরকে দেখাবেন, আর সেই স্বপ্নগুলো সত্য, সেই স্বপ্নগুলো ওহী, সেই স্বপ্নগুলো বাস্তব। আর আমরা যে স্বপ্নগুলো দেখে থাকি এগুলো অনেক সময় শয়তানে দেখায়, জেন থেকে আসে। কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হয়, সেগুলো আমাদের কিছু আগাম বার্তা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে থাকেন, তো খুব কম। এই জন্য যখন রব্বুল আলামিন স্বপ্নগুলো দেখাবেন, আপনি যদি ভোর রাতে একেবারে আজানের পূর্ব মুহূর্তে, অর্থাৎ ফজরের আজানের পূর্বে যদি আপনি স্বপ্নে দেখেন সুবে সাদিক, সুবে কাজিবের সময়, এরপরে দেখালে অনেক সময় শয়তানে দেখায় বেশি, মনে করেন আজানের পরে বা আপনি দিনে ঘুমালেন, শয়তানের সময় বেশি স্বপ্নে দেখায়। এই জন্য আপনি যদি ফজরের পূর্বে অর্থাৎ ফজরের আজান দেওয়ার পূর্বে সুবে সাদিক, সুবে কাজিব এই সমস্ত সময় যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে সেই স্বপ্নগুলো অনেক সময় সত্যি হয়ে থাকে। রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে কোনো বার্তা দেওয়ার জন্য এই স্বপ্নগুলো দেখানো হয়ে থাকে। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি যে স্বপ্নই দেখেন না কেন, ভালো হোক মন্দ হোক, কারো কাছে আপনি বলবেন না। স্বপ্নের কথা কারো কাছে বলতে হয় না, সবার সাথে বলতে হয় না। তার কারণ আপনি একটা বিষয় স্বপ্নে দেখছেন, একজনের কাছে বলছেন, বলার পর সে যেরকম ধারণা করে সেই রকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কারো কাছে বলা নিষেধ। হ্যাঁ, আপনি এমন মানুষের কাছে বলতে পারেন যে দিনদার, ধার্মিক, সে শুনে বলবে আপনি যা দেখেছেন ভালো দেখেছেন। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা সাথে সাথে করতে হয় না। আপনার কাছে একজনের স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলো যে আমি অমুক খারাপ জিনিসটা দেখেছি, তাহলে আপনি সাথে সাথে একটা ব্যাখ্যা করে দিলেন, তাহলে সেটা হবে না, সেটা নিষেধ। দেখুন একটি ঘটনা রয়েছে, এক জনৈক লোক স্বপ্নে দেখলেন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাতটি কোরআন শরীফের উপর প্রস্রাব করে দিলেন। তো সে একেবারে হতভম্ব হয়ে গেল, কি করবে?
যে এটা তো মারাত্মক আকার অপরাধ। সাধারণ জ্ঞানে এই কথাই বলে যে কোরআন শরীফের উপর প্রস্রাব করে এটা কি ভালো কথা? তো দেখুন, সাধারণ একজন মানুষের কাছে যদি আপনি গিয়ে সেই স্বপ্নের কথা ব্যাখ্যা করেন, তাহলে আপনাকে একেবারে ঘৃণা করবে, আপনাকে দূরে ঠেলে দেবে, যা এখান থেকে তুমি চলে যাও, তুমি এত একটা খারাপ স্বপ্নে দেখছো, কোরআন শরীফের উপর মানুষ প্রস্রাব করে, এটা কোনো কথা? এভাবে হয়, হয়ে থাকে। তো এর ব্যাখ্যা কি? যারা স্বপ্নের ব্যাখ্যা করেন এদের কাছে গেলেন সেই লোক, মনে করেন মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন, উনি অনেক বড় একজন আলেম, তার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, হুজুর আমি এই স্বপ্নটা দেখেছি। সে বুঝবে, সে যদি নাও বুঝে বলবে আমি বুঝি না, অন্য ভালো একজনের কাছে জিজ্ঞেস করেন, সাথে সাথে সে ব্যাখ্যা করবে না। আর আম পাবলিকের কাছে গেলেই সে ব্যাখ্যা করবে, তুমি আর শেষ, তুমি আর কাজ হবে না, তুমি এমন একটা খারাপ কাজ করে ফেলছো, কোরআন শরীফের উপর প্রস্রাব করে ফেলছো। কিন্তু সেই জনক লোক যখন হুজুরের কাছে জিজ্ঞেস করলেন, হুজুর আমি এভাবে স্বপ্ন দেখেছি, কত চমৎকার একটি ব্যাখ্যার উদাহরণ, কত চমৎকার করে ব্যাখ্যার উত্তরটা দিলেন। দেখুন, সে হুজুর বললেন আপনার সাতটা সন্তান হবে, সাতটা সন্তান কোরআনের হাফেজ হবে। সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যাখ্যা দেখুন। আপনার সাতটা সন্তান হবে, সাতটা সন্তানই কোরআনের হাফেজ হবে। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্নের কথা আপনি কারোর কাছে বলবেন না সাথে সাথে, তাহলে সে যেরকম ব্যাখ্যা করে ওরকম হয়ে যায়। এই জন্য সাধারণ মানুষের কাছে তো বলবেনই না, আপনি মনে মনে রাখবেন আর দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, এই স্বপ্ন ভালো হলে আমার জন্য ভালো, আর অকল্যাণকর হলে আমার থেকে দূর করে দিন সে অকল্যাণকর বিষয়গুলো। এভাবে স্বপ্নে দেখার পর আপনি দোয়া করবেন, খারাপ স্বপ্ন দেখার পর আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন ঘুরিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে কথা আমি বলছিলাম, স্বপ্ন তিন প্রকার, মিনার শয়তান, মিনার জিহিনি, মিনাল্লাহ। শয়তান দেখায়, তারপর জিহিন থেকে যেটা আপনি অনুভব করেন, ভাবেন, চিন্তা করেন, সেটা হয়ে থাকে। তারপর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেটা দেখানো হয় সেটা হলো অনেক সময় সত্য হয়ে থাকে, যদি ফজরের নামাজের পূর্বে দেখানো হয়ে থাকে, সুবে সাদেক সুবে কাজেবের পূর্বে দেখানো হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, তাহলে দেখুন, আপনি যে স্বপ্নে তিনটি দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন, অতি দ্রুত ধনী হয়ে যাবেন, অঢেল সম্পদের মালিক হবেন, ঘরে শান্তি আসবে, রহমত আসবে, অশান্তি দূর হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে অশান্তির শেষ নেই। এই স্বপ্নগুলো দেখলে মনে করবেন আপনি দ্রুত ধনী হবেন, শান্তি চলে আসবে, বরকত চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, এই স্বপ্নগুলো দেখার পর আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, কোন তিনটে স্বপ্ন দেখলে বুঝবেন ধনী হবেন? এর মধ্যে এক নম্বর, খেয়াল করে শুনবেন, এর মধ্যে এক নম্বর, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে আপনি মনে করবেন দ্রুত ধনী হয়ে যাবে। দেখুন, আমাদের সমাজে তো রয়েছে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মুখ কালো হয়ে যায়, বাবার মুখ কালো হয়ে যায়, তারপরে অনেকের মুখ কালো হয়ে যায় যে কন্যা সন্তান জন্মগ্রহণ করছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানদেরকে এত ভালোবাসতেন, তাদের সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বলেছেন, একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে একটি জান্নাত। যদি তাকে বড় করে একেবারে ভালো একটা জায়গায় পর্দাশীল অবস্থায় ভালো একটি ইসলামিক মাইন্ডের একটা ছেলে দেখে যদি বিবাহ শাদী দিতে পারে, সে যদি ইসলামিক সে যদি ইসলামের উপর চলে তাহলে আপনার জন্য একটি জান্নাত। এরকম ভাবে যদি আপনার যতটি কন্যা সন্তান হবে ততটি জান্নাত রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন, এই ওয়াদা করেছেন রব্বুল আলামিন। তো কন্যা সন্তান হলে টেনশন কিসের? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসছেন, যখন যা দরকার তখন তা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তান ছিলেন চারজন, আর ছেলে সন্তানও ছিলেন, কিন্তু তারা শৈশবেই মারা গিয়েছে। কন্যা সন্তানদেরকে অত্যন্ত আদর স্নেহ করেছেন, মায়া মোহাম্মত করেছেন। কন্যা সন্তানদেরকে আপনি লালন পালন বেশি করাবেন, তাকে একটু বেশি ভালোবাসবেন, রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে আপনার ঘরের মধ্যে রহমত আসে, রহমত আসে। আপনি একশোর মধ্যে একশোটা আপনি জিজ্ঞেস করে দেখবেন যাদের যাদের কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তান জন্মগ্রহণ পূর্বে অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, অশান্তি ছিল, তারপরে কোনো ধরনের বরকত ছিল না, অভাব ছিল। যখনই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে তখনই তার ভরপুর সব চলে আসছে, সব কিছু দেখা যায় সহজ হয়ে গেছে, যত অভাব দূর হয়ে যাচ্ছে, তারপর শান্তি আসতেছে, এভাবে সব কিছু অনুকূলে চলে আসছে। এজন্য কন্যা সন্তান জন্মগ্রহণ করলে দুশ্চিন্তার কারণে আরো ভালো আপনার জন্য। তারপরে দুই নম্বর যে স্বপ্নটি দেখলে মনে করবেন আপনি দ্রুত ধনী হবেন। আপনি যদি দেখেন আপনি কাবাঘর তওয়াফ করছেন, ঘুরে ঘুরে বারবার তাও কাবাঘর তওয়াফ করছেন, স্বপ্নে ঘুমানোর পরে আপনি স্বপ্নগুলো যদি দেখেন তাহলে মনে করবেন দ্রুত ধনী হবেন, অল্প দিনের মধ্যে আপনি সম্পদশালী হয়ে যাবেন, গাড়ির বাড়ির মালিক রব্বুল আলামিন করে দিবেন। তারপরে তিন নাম্বার যে স্বপ্নটি দেখলে মনে করবেন আপনি দ্রুত ধনী হবে, সেটি হলো আপনি যদি দেখেন নামাজের ইমামতি করেন, আপনি যদি দেখেন নামাজের ইমামতি করেন তাহলে মনে করবেন আপনি দ্রুত ধনী হবেন। প্রিয় ভাই বোনেরা, অঢেল সম্পদের মালিক রব্বুল আলামিন বানিয়ে দেবেন। তবে এই স্বপ্নগুলো যখনই দেখবেন কারোর সাথে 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 আপনি বলবেন, সাথে সাথে আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি হলেন আমাদের খালিক মালিক, আপনি হলেন আমাদের রব প্রতিপালক, আপনি আমাদেরকে লালন পালন করান, আপনি হলেন আমাদের মালিক, মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত দয়া করে আদর করে, আমি তো সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, সেই সমস্যা থেকে আমাকে সমাধান করে দিন। আমি অভাবের মধ্যে পড়ে গিয়েছি, অভাব দূর করে দিন, আমার রিজিকের ব্যবস্থা করে দিন, সংসারের মধ্যে অশান্তি অশান্তি দূর করে দিন, শান্তির ব্যবস্থা করে দিন। এভাবে রাব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে। যখন স্বপ্নে দেখবেন, কারো কাছে আপনি বলবেন না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাথে সাথে দোয়া দরখাস্ত করে দেবেন। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনাকে করতে হবে, সেটা কখনো ছাড়া যাবে না। মিথ্যে কথা বলা যাবে না, নামাজ কখনো ছাড়া যাবে না। নামাজ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, মানুষের ক্ষতি কখনো আপনি করবেন না, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।